হো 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 হো, শুরু হয়ে গেছে কিন্তু দর্শক বন্ধুরা, সিরাজগঞ্জের শাহজাদপুর থানার বৃ-আঙ্গারু বিলে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক সেমিফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতা। একদিকে বাঘের মতো শক্তিশালী রয়েছে কৈবর্তিকাতে একতা এক্সপ্রেস, অন্যদিকে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কৈবর্তিকাতে একতা এক্সপ্রেস শুরুতেই সে টান দিছে, সেই লেভেলের টান দিয়েছে এবং দেখতে পাচ্ছেন এক মাঝি সামনে দুধ ঢালছে। আল্লাহ, it's a miracle ঘটনা। এটা কি করছে তারা, এটা কি করছে? সিজদায় পড়ে গেল। আবার দেখতেছি এই যে কৈবর্তিকাতে একতা এক্সপ্রেস নৌকার সামনের মাঝি কিন্তু সিজদায় পড়ে গেছে। আবার দেখি লাল কাপড় বাঁধা, what this, এটা কি আসলে আমার বুঝে আসে না। যাই হোক, what is, মানে কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, দেখতে পাচ্ছেন শুরুতেই তারা ব্যাপক উত্তেজনা নিয়ে কিন্তু মাঠে ময়দানে বৈঠা চালাচ্ছে মাঝিরা। ও কি টান রে ভাই, দুধ ঢালার পরে দেখছি আরো টানের গতি আরো বেড়ে গেছে। যাই হোক, আজকে কিন্তু একসাথে আপনাদের নৌকা বাইচ দেখাচ্ছি, চার জোড়া নৌকা বাইচ। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কৈবর্তিগাতি একতা এক্সপ্রেস নৌকাটি কিন্তু মাঝিরা ব্যাপক তৎপরতার সাথে তারা টান দিয়েছে এবং পাশে রয়েছে বাংলার বাঘ রেশম বাড়ি। বন্ধুরা, আজকের এই বিশাল লম্বা আড়ঙের এই খেলাটি কিন্তু আমরা সম্পূর্ণ ড্রোন ক্যামেরায়, কৃষাণ টিভি ড্রোন ক্যামেরায় কভার করেছি, যেটা আপনাদেরকে দেখাতে চলেছি। আর কৃষাণ টিভিতে যারা দেখছেন সবাই কৃষাণ টিভি ফলো করে যাবেন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে, নৌকা বাইচ ভালো লাগলে শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশম বাড়ি। তাদেরকে দেখতে পাচ্ছেন সাঁতার দিয়ে দিয়ে কিছু লোকজন তাদেরকে পানি ছিটাচ্ছে। কেন পানি ছিটাচ্ছে? এই পানি ছিটানোর রহস্যটা হচ্ছে একটাই, যাতে মাঝিদের শরীরে যখন পানির ছিটা পড়বে তখন তারা কিন্তু অন্যরকম লেভেলের তেজ পাবে, শক্তি পাবে এবং অন্যরকম একটা উত্তেজনা পাবে, যার কারণে পানি ছিটিয়ে দেওয়া হয়। এবং প্রত্যেক গ্রামের বা নৌকার এলাকার স্থানীয় কিছু লোকজন তারা পানিতে নেমে এভাবে রেডি থাকে, যখন তাদের নৌকা বাইচ খেলায় অংশগ্রহণ করে তাদের মাঝিদেরকে এভাবে পানি ছিটা দিয়ে সহযোগিতা করে। যাই হোক, বলতে না বলতেই দুটা নৌকার সমান প্রতিযোগিতা চলছে, লড়াই চলছে। বিশাল লম্বা আড়ং, প্রায় 1 কিলোমিটারের লম্বা আড়ং আমরা ড্রোন দিয়ে কভার করার চেষ্টা করেছি। ভিডিওটি অনেক বড় হতে পারে, দর্শক বন্ধুরা নড়ে চড়ে বসুন আর দেখতে থাকুন আজকের এই এক্সক্লুসিভ এই খেলাটি। এদিকে আমি একটু খুব কাছ থেকে চেষ্টা করছি, এদিকে তার তুর আছে তো ড্রোন ফ্লাই করা খুবই ডিফিকাল্ট একটা বিষয়, অনেক রিস্ক নিয়েই এই ড্রোনটা কিন্তু উড়াতে হয়। তারপরে সবকিছু অপেক্ষা করে আমরা চেষ্টা করি বন্ধুগণ আপনাদের সাথে নিয়ে আপনাদের সুন্দর কিছু দেখানোর চেষ্টা করছি। দুটো নৌকা আপনারা এখন আমি ড্রোন সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন দুটো নৌকায় কিন্তু সমান সমানে আছে। বাংলার বাঘ কিন্তু এখানে একটা ক্যামেরার অ্যাঙ্গেল কিন্তু আমাদেরকে বুঝতে হবে দর্শক বন্ধুরা, আমরা অনেকেই হয়তো বুঝি না। এখন আমি যদি এই পাশ থেকে ধরি মনে হবে এটা আগিয়ে রয়েছে, ওই পাশ থেকে ধরলে ওটা আগিয়ে রয়েছে। আসলে মূল আগে পিছের সিদ্ধান্ত নির্ণয় হয় কখন জানেন? যখন রিশান তুলবে তখন আমরা বুঝতে পারবো যে আসলে কোন নৌকাটি এগিয়ে বা পিছিয়ে রয়েছে। দুটা নৌকায় ওনারা সমানে সমানে চেষ্টা করছে, কেননা যুদ্ধক্ষেত্র, আর যুদ্ধক্ষেত্র মানে সেমিফাইনাল মানেই তো হাড্ডাহাড্ডি লড়াই। এই বৃ-আঙ্গারুর বুকে আজকে দেখতে দেখতে সেমিফাইনালে। এদিকে আমি আপনাদেরকে দুটো নৌকা গেল, এবার আপনাদেরকে আরো দুটো নৌকা ছেড়ে দিয়েছে, সেই নৌকা দেখাবো। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি আজকে একসাথে চার নৌকার টান আপনাদেরকে ভিডিওতে কাভার দেওয়ার চেষ্টা করেছি। নড়ে চড়ে বসবেন। নৌকা বাইচকে যারা নিতান্তই ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই কৃষাণ টিভির সাথে থেকে ফলো করে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আজকে একটানা ভয়েস ওভার করেছি, কোনো স্কিপ লেখালেখির দরকার নেই। আমি কথা বলছি দর্শক বন্ধুরা আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি থেকে। আবার কিন্তু এখন এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী সেই উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকার প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বী করছে স্বপ্নের তরী ভাইমারা। দর্শক বন্ধুরা, খেলা কিন্তু জমে উঠেছে। একদিকে সামনে রয়েছে দুইটা নৌকা, একদিকে কৈবর্তিকাতি একতা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশম বাড়ি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সেই নাম করা নৌকা। সব নৌকাই নাম করা, আপনারা কেউ আবার মাইন্ডে নেবেন না, আমি সবারই ভাই। আপনারা একটা একঘেয়েমি একটা কথা উচ্চারিত হয়ে গেলে সেটা ধরে নেন যে আমরা সেই নৌকার লোক, এটা কিন্তু ভুল ধারণা, এটা ভুল ভাঙতে হবে দর্শক বন্ধুরা। আমরা কাজ করছি মূলত, কৃষাণ টিভি কাজ করছে মূলত নৌকা বাইচকে জাগরণ ঘটাতে হবে সারা বাংলাদেশে, বিশেষ করে সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যে এই পানসে নৌকার প্রচলন বেশি। এটা বাংলাদেশের মধ্যে এক অনন্য স্থানে নিয়ে যেতে হবে। এই নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি। আমাদেরকে কেউ ভুল বোঝার কোনোভাবে চেষ্টা করবেন না বন্ধুগণ, আপনাদের করজোরে রিকোয়েস্ট থাকলো। আমরা কাজ করছি নৌকা বাইচকে পুনরুত্থান করার জন্য। এবং দেখতে পাচ্ছেন এই যে আপনারা স্বপ্নের তরী ভাইমারা নৌকাটি আমরা এই পাশে রয়েছে, চেষ্টা করছে তারা, সামনে মুরব্বী চাচা রয়েছে টুপি মাথায় দিয়ে, কিন্তু খুবই সুন্দর একটা কালচারাল জিনিস ফুটে উঠেছে এই নৌকার সামনের মাঝি দেখতে পাচ্ছেন টুপি মাথায় দিয়ে, আরেকজন মাঝে দেখতে পাচ্ছি টুপি মাথায় দিয়ে। স্বপ্নের তরী ভাইমারা সম্পর্কে কি বলবো আর, এটা কিন্তু সেই মানে নাটোরের সিংড়াতে সেই চ্যাম্পিয়ন নৌকা, যে নৌকাটি খুব দাপটের সাথে বিগত বছরগুলিতে কিন্তু মাঠে অংশগ্রহণ করেছে এবং আজকেও বিয়াঙ্গারুতে এবং গতকালকে নাটোরে খেলে এসেছে, নাটোর বিলসাপ বিলে খেলে এসেছে, সেখানেও কিন্তু ভালোই পারফরমেন্স করেছে। এবং আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এবং তার পক্ষান্তরেই রয়েছে, বিপরীতে রয়েছে উড়ন্ত বলাকা। এই উড়ন্ত বলাকাটা নৌকাটিও কিন্তু কম নয় ভাই, কে থেকে কেউ কম নয়, কে থেকে কেউ কম নয়, দাপটে দাপটে সমান সমান লড়াই চলছে। দেখতে পাচ্ছেন দুটি নৌকাই কিন্তু সমান পর্যায়ে এগিয়ে রয়েছে এবং দর্শক সারি থেকেও প্রচুর পরিমাণ উত্তেজনা, আবেগঘন উচ্ছ্বাস হচ্ছে, কারণ আজকে ফাইনাল, সেমিফাইনাল খেলা, আজকে যারা টিকবে তারাই কিন্তু ফাইনালে জিতবে, এটাই হলো ব্যাপার। এদিকে আসেন উড়ন্ত বলাকা। উড়ন্ত বলাকা নৌকার যখন কথা আসে ফজলু ভাইয়ের কথা মনে পড়ে। ফজলু ভাই, আমি উড়ন্ত বলাকার বেশ গ্রামে কয়েকবার গিয়েছি এবং এই উড়ন্ত বলাকা নৌকা নিয়ে কৃষাণ টিভিতে বেশ কয়েকটা ডকুমেন্টারি আপনারা দেখেছেন। এই গ্রামের মানুষেরা ব্যাপক অমায়িক, ভালো লাগার একটা বিষয়, সব গ্রামের মানুষই অমায়িক। কিন্তু উড়ন্ত বলাকা আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি, সামনে দেখতে পাচ্ছেন কিনা আপনারা, ইতিমধ্যে সামনের যে মাঝি আছে তিনি বৈঠা রেখে কিছু একটা করলেন, কি করলেন এটা অবশ্যই আমার জানা নেই, কিছু একটা করলেন। এতে আগানোর চেষ্টা করছে, দর্শকরা তাদেরকে বাহবা দিচ্ছে, পানি ছিটাচ্ছে। আর দেখতে পাচ্ছেন পানিতে উত্তাল জল, এই জলের মাঝখান দিয়ে এই নৌকাগুলো যাচ্ছে এবং কিষান টিভির ড্রোন ক্যামেরায় সত্যি খুব অভূতপূর্ব এক দৃশ্য তৈরি হয়েছে, যেটা দেখার মতো। ড্রোন ক্যামেরা ছাড়া নৌকা বাইচ দেখাই যায় না। মনে হচ্ছে অনেকেই মন্তব্য করেন যে ভাই, মনে হয় কৃষাণ টিভির ভিডিও যখন দেখি তখন মনে হয় সরাসরি মাঠে বসে দেখছি, এমনও মন্তব্য করেন। আসলে চেষ্টা করি ড্রোন থেকে একটু ভালো দেখা যায় বটে, কিন্তু এই যে বৃ-আঙ্গারুর যে আড়ংটা সাজানো হয়েছে এটা বেশি ফারাক হয়ে গেছে দূরত্বের জন্য। আরও কাছাকাছি থাকলে ড্রোন ক্যামেরাটা আরও ভালো করে ক্যাপচার করতে পারতো, কিন্তু তা না করে দেখতে পাচ্ছেন সূর্য একদিকে অস্ত যাচ্ছে, একদিকে নৌকা বাইচ খেলা হচ্ছে, কিন্তু শেষ প্রান্তে এসে এই চার জোড়া, দুই জোড়া নৌকার, অর্থাৎ শেরে বাংলা, অর্থাৎ হচ্ছে উড়ন্ত বলাকা এবং স্বপ্নের তরী ভাইমারার যে প্রতিদ্বন্দ্বিতা চলছে আপনারা দেখতে পাচ্ছেন সমান সমানে। আর সামনে আরও রকেট গতিতে এগিয়ে গেছে কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস এবং কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস এবং আরেকটি নৌকা হচ্ছে বাংলার ভাগ রেশম বাড়ি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকা আর এই উড়ন্ত বলাকা আর হচ্ছে স্বপ্নের তরী ভাইমারা নৌকাটি চেষ্টা চালাচ্ছে। আমরা ইতিমধ্যে একটু নির্ণয় করতে পারি যে কিছুটা এগিয়ে আছে উড়ন্ত বলাকা, কিছুটা বলতে কিঞ্চিত পরিমাণ এগিয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস এবং কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস এবং বাংলার ভাগ রেশমবাড়ি নৌকাটি কিন্তু ঘুরে গেছে, আড়ঙের রিশান তুলে ঘুরে গেছে। এই নৌকার সামনে দিয়ে কিন্তু যাবে, কোনটা যাচ্ছে সেটা কিন্তু আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিব দর্শক বন্ধুরা। একসাথে এক্সক্লুসিভ আজকে চার জোড়া নৌকা, চারটা নৌকার কিন্তু টান আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতেই পারি যে একটু এগিয়ে গিয়েছিল উড়ন্ত বলাকা, কিন্তু না, সেই স্বপ্নের তরী ভাইমারাও কিন্তু হাল ছাড়ার পাত্র নয়, যার কারণে দেখতে পাচ্ছি দুটা নৌকাই সমানে সমানে। আমরা কিন্তু ড্রোনের 50 মিটার উপর থেকে আমরা ড্রোন দিয়ে কভার করার চেষ্টা করেছি, কেননা আড়ঙের মাঝখান দিয়ে দূরত্বটা একটু বেশি, যার কারণে একটাকে ফোকাস দিলে আর একটা ধরা একটু মুশকিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা নৌকা কিন্তু ঘুরে গেছে, মনে হয় রিশান পায়নি, সম্ভবত বাংলার ভাগ রেশমবাড়ি কিন্তু রিশান পায়নি। আমরা একটা নৌকা একটু দেখেছি, আপনারা দেখেছেন কিনা, আজ করেছেন কিনা একটু এখনই আমরা দেখতে পারবো যে কোন নৌকাটি আসলে যাচ্ছে। পরে ফলাফলের মাধ্যমে আমরা কিন্তু জানতে পেরেছি। অবশ্য তার আগে আমরা এখন জানিয়ে দিচ্ছি যে নিউ উড়ন্ত বলাকা নৌকাটি কিন্তু একটু এগিয়ে রয়েছে আমরা বলতে পারি। এই যে দেখতে পাচ্ছেন কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস কিন্তু একাই রওনা দিয়েছে, একাই রওনা দিয়েছে এবং অপর পাশে রয়েছে বাংলার ভাগ রেশমবাড়ি, তার সাথে কিন্তু কোনো জোড়া নেই। খুব সম্ভবত রিশান তুলতে পারেনি বা কোনো একটা ব্যাঘাত ঘটেছে, কোনো একটা টেকনিক্যাল ত্রুটি হয়েছে, কোনো একটা ত্রুটি হয়েছে, যার কারণে কিন্তু তারা পিছে পড়ে রয়েছে এবং শুধুমাত্র কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে চলে গেছে এবং ফাইনালে বৃ-আঙ্গারুর ফাইনাল ম্যাচে দেখা হচ্ছে সেই কৈবর্তীগাতি একতা এক্সপ্রেস, যেটা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশমবাড়িকে রিশান তুলার হারিয়ে সে কিন্তু বিজয়ের মালা ছিনিয়ে নেওয়ার খুবই কাছাকাছি অবস্থান করছে। যাই হোক, বলতে না বলতেই আমরা দেখতে পাচ্ছি এদিকে নিউ উড়ন্ত বলাকা, নিউ উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে গেছে, দাপটের সঙ্গে এগিয়ে গেছে, প্রায় এক নৌকার মতো, আধা নৌকার মতো এগিয়ে গেছে। এবং স্বপ্নের তরী ভাইমারাও কিন্তু কম নয় রে ভাই, চেষ্টা করছে, চেষ্টা করছে। আর এত বড় আড়ঙে চেষ্টা একটু থেকে একটু হয়ে গেলেই মনে করেন নৌকা, অন্য একটা নৌকা এগিয়ে যাবে। যাই হোক, আমরা রিশানির খুব কাছাকাছি অবস্থান করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা নৌকাটি কিন্তু ঘুরিয়ে দিচ্ছে এবং স্বপ্নের তরী ভাইমারাও কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে রিশান, এই যে রিশান, এখনই তারা রিশান তুলবে। আপনারা রিশান দেখতে পাচ্ছেন কিনা? আমি সুস্পষ্টভাবে কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। ইতিমধ্যে আপনাদের ভালোবাসায়, ভালোবাসার ভাই ব্রাদারের ভালোবাসায় কৃষাণ টিভি কিন্তু দুর্বার গতিতে নৌকাবাইজ নিয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের মনঃপুত করে কিছু দেওয়ার চেষ্টা করছি, আপনারাও দেখছেন, এটার ফিডব্যাক দিচ্ছেন, ভালো লাগলো আপনাদের ভালোবাসা পেয়ে। দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা কিন্তু ঘুরে গেছে, উড়ন্ত বলাকাও ঘুরে গেছে। উড়ন্ত বলাকা খুব দাপটের সঙ্গে টান দিচ্ছে, উড়ন্ত বলাকা দাপটের সঙ্গে টান দিচ্ছে। আর আপনারা যদি একটু খেয়াল করেন, গভীরভাবে যদি একটু লক্ষ্য করেন, তাহলে কিন্তু বাংলার বাঘ রেশমবাড়ি নৌকাটি এখানেই থেমে রয়েছে রিশানের এখানে। কি এমন ঘটনা ঘটেছে আসলে সেটা উদ্ধার করা যায়নি। যাই হোক, এদিকে উড়ন্ত বলাকা আর স্বপ্নের তরী ভাইমারার মধ্যে কিন্তু চলছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাংলার বাঘ রেশমবাড়ি নৌকাটি কিন্তু স্থির হয়ে থেমে রয়েছে এই রিশানের এই জায়গায়। কি এমন কারণ আসলে বুঝেও আসতেছে না। কোনো একটা ঘটনা তো ঘটেইছে নিশ্চয়ই, না হলে প্রতিযোগিতায় অংশগ্রহণ নেওয়া নৌকা এভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন? স্বপ্নের তরী ভাইমারা নৌকাটি কিন্তু এগিয়ে গেছে একটুখানি, তারাও কিন্তু হাল ছাড়ার পাত্র নয়। স্বপ্নের তরী ভাইমারা চেষ্টা করছে, এদিকে উড়ন্ত বলাকা দাপটের সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ড্রোনে যদি একটু সামনের দিকে নেই, ড্রোন ক্যামেরা একটু সামনের দিকে নিলে একবারে একেবারে সমান সমান চলছে, যাকে বলে হাড্ডাহাড্ডি নৌকা বাইচ প্রতিযোগিতা। ওফ আল্লাহ, সত্যি 100 100 চলছে নৌকা বাইচ প্রতিযোগিতা। এদিকে একটু চেষ্টা করলো, একটু চেষ্টা করছে, চেষ্টা করছে উড়ন্ত বলাকা আগে বাড়ানোর, কিন্তু নো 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 নো, স্বপ্নের তরী কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়, স্বপ্নের তরী কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়। বলাই চলে যে আসলে হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতা চলছে। আজকে এই বৃ-আঙ্গারু সম্পর্কে একটু বলতেই হয় দর্শক বন্ধুরা, এই নৌকাবাইজের নেপথ্যে যারা কাজ করছে, খুবই প্রাণপণে চেষ্টা করছে এই নৌকাবাইজ নিয়ে কাজ করার, তাদের কথা না বললেই নয়। যেমন বিডি নৌকাবাইজের পরিচালক শান্ত মণ্ডল ভাই সহ আরও কয়েকজন ভাই আছে যারা নাম না জানা অনেক ভাই বিরাদারি নেপথ্যে কাজ করে যাচ্ছেন। সবার প্রতি ভালোবাসা রইল যারা কিনা নৌকাবাইজ নিয়ে কাজ করছেন এবং এই নৌকাবাইজকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
সাথে আমরা যে যেখান থেকেই করুক নৌকা বাইচ, এটা বাংলাদেশের ঐতিহ্য, কালচার, যে যেভাবেই করুক তাদের সাথে একাগ্রতা প্রকাশ করে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ হবে, ঐক্যবদ্ধতা হবে, এটাই হচ্ছে ঘটনা। যাই হোক, বলতে না বলতেই আমরা কথা বলতে দেখতে পাচ্ছি উড়ন্ত বলাকা নৌকাটি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, বোঝানোর। এদিকে স্বপ্নের তরী ভাইমারা, স্বপ্নের তরী ভাইমারা টান দিচ্ছে। ভাইরে ভাই, দুইটা নৌকাই যে নাম করা নৌকা, দুইটা নৌকাই তো অন্য লেভেলের নৌকা, চ্যাম্পিয়ন নৌকা, কয়েক জায়গায় চ্যাম্পিয়ন নেওয়া নৌকা। সুতরাং এই দুই নৌকার মধ্যে ব্যাপক হাড্ডাহাড্ডি চলছে। আর হাড্ডাহাড্ডিই হবে না কেন বলেন তো? কালকে এই মানে আজকের এই খেলা নির্ধারণ হবে কালকে কে হবে হচ্ছে ফাইনালে প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে। তাহলে আমরা একটু পরেই ফলাফল কিন্তু পেয়ে যাব, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব, সাথেই থাকবেন বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমরা বলতেই পারি উড়ন্ত বলাকা নৌকাটি আধা নৌকা পরিমাণ এগিয়ে গিয়েছে এবং স্বপ্নের তরী ভাইমারা কিন্তু পিছিয়ে রয়েছে, একটু দেখা যাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে। যেহেতু আড়ংয়ের খুব কাছাকাছি অবস্থান করছে, বিজয়ের পতাকা ছিনিয়ে নেওয়ার জন্য দুই নৌকাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে কোন নৌকা পতাকা ছিনিয়ে নেয় সেটাই কিন্তু দেখার পালা। এখন কিন্তু আসল লড়াই জমে উঠেছে। একদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী স্বপ্নের তরী ভাইমারা এবং অপরদিকে রয়েছে এই উড়ন্ত বলাকা নৌকাটি। উড়ন্ত বলাকা মানেই হচ্ছে কিন্তু উড়ন্ত বক, সেই বকের মতোই কিন্তু উড়ে উড়ে যাচ্ছে এই উড়ন্ত বলাকা নৌকাটি। মাঝি মাল্লারা একসাথে প্রেশার ক্রিয়েট করছে, কেননা সামনে আর 1 মিনিট রাস্তা হাঁটলে সেই কাঙ্ক্ষিত পতাকা, যে পতাকা ছিনিয়ে নিতে পারলেই হবে বিজয়ী। দর্শক বন্ধুরা, এদিকে পানি ছিটিয়ে দিচ্ছে তাদের মাঝি মাল্লারা, কিছু মাঝি মাল্লাদের পানি ছিটিয়ে আরও কাজের গতি ত্বরান্বিত করছে। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে স্বপ্নের তরী ভাইমারাও এগিয়ে আসছে, চেষ্টা করছে, ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এখন তো মনে হচ্ছে আবার সমান হয়ে গেল। এখন আপনাদের কি মনে হচ্ছে দর্শক, আপনারা মন্তব্য করে জানান তো। এই যে আমি তো ধারাভাষ্য দিয়ে মানে কেমন হাড্ডাহাড্ডি লড়াই চলছে এটা বোঝাই মুশকিল। তারপরেও আমি রয়েছি প্রায় 60 মিটার উপরে, 60 মিটার উপর থেকে ভিডিও করছি। দেখতে পাচ্ছেন যেখান দিয়ে হেলিকপ্টার উড়ে যায়, মিনিমাম 60 মিটার 100 মিটার উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যায়, আর সেখান থেকে কিন্তু আমরা ভিডিও ধারণ করছি। আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরী ভাইমারা এবং উড়ন্ত বলাকা। উড়ন্ত বলাকার মাঝি কিন্তু শুয়ে পড়েছে, কিন্তু এগিয়ে রয়েছে পতাকা, পতাকা, পতাকা তুলেই ফেললো কিন্তু দর্শক বন্ধুরা, তুলে ফেলেছে উড়ন্ত বলাকার মাঝি, তুলে ফেলেছে। এবং এখন পর্যন্ত এই যে এই মাত্র স্বপ্নের তরী তুললো, সুতরাং আমরা বিজয়ী নৌকা বলে ঘোষণা করতে পারি। উড়ন্ত বলাকা নৌকাটি কিন্তু বৃ-আঙ্গারুতে ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ওদিকে কিন্তু দ্বিতীয়বারের ফলাফল, প্রথমবারের ফলাফল আমরা জানিয়ে দিচ্ছি, কৈবর্তিগাতির সাথে বাংলার বাঘ রেশমবাড়িকে হারিয়ে কিন্তু কৈবর্তিগাতি ফাইনালে চলে গেছে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নৌকা বাইচের সার্বিক আপডেট। সাথে ছিলাম আমি আরমান শাহ ফ্রম কিষান টিভি।